হ্যালো বন্ধুরা, রান্নায় হাতেখড়ি থেকে আমি লিজা আজকে চলে এসেছি তোমাদেরকে একটা নতুন রেসিপি দেখাতে। চলো দেখে নিই এই রেসিপির জন্য মোটামুটি কি কি লাগছে আমার। আমি এখানে আমন্ড বাদাম নিয়ে নিয়েছি গোটা দশেক। আমি নিয়েছি এখানে সাদা তিল চা চামচের এক চামচ। আমি নিয়েছি এখানে পোস্ত চা চামচের এক চামচ। কিছু পরিমাণ মগজ নিয়ে নিয়েছি চা চামচের এক চামচ মতো, তার থেকে একটু কমও নিতে পারো, অসুবিধে হবে না। আর নিয়েছি এখানে এগুলো হচ্ছে সাদা মরিচ, সা মরিচ যেটা বলে, সা মরিচ নিয়েছি এক চামচ দেড় চামচ মতো চা চামচের। আর এখানে নিয়েছি কিছু পরিমাণ কাজু। সমপরিমাণ আমন্ডের সাথেও সমপরিমাণভাবে নিতে পারো, একটু বেশিও নিতে পারো, কোনো অসুবিধে হবে না। আর এখানে আছে একটু সাদা সর্ষে। প্রতিটা মশলাতে আমি একটু জল দিয়ে দিচ্ছি অল্প করে, হালকা গরম করে নিয়েছি জলটা। প্রত্যেকটা মশলাতে একটু করে জল দিয়ে দিচ্ছি, দু তিন মিনিট একটু ভিজতে দিচ্ছি। আমি কিন্তু আমন্ডের খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি, কারণ এটাতে আমাকে একটু খোলা ছাড়িয়েই রাখতে হবে। এবার আমি এই দুটো বাদাম, মানে আমন্ড আর কাজু বাদাম একসাথেও বেটে নিতে পারো, অসুবিধে হবে না। আর যদি পারো তাহলে এই মশলাগুলোকে আলাদা করে বাটতে পারো। যদি সময়ের খুব অভাব হয় তাহলে কিন্তু পুরো মশলাটাকেই একসাথে বেটে নিতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। আমি আজকে পুরো মশলাটাই তোমাদেরকে একসাথে বেটে দেখাচ্ছি। তিন চার মিনিট পর আমি সমস্ত মশলাগুলোকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেটে নেওয়ার জন্য। তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা কিন্তু কেউ স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখার জন্য বলছি, কারণ কোনো কিছু যদি মিস করে যাও তাহলে কিন্তু মুশকিল হবে। কারণ এটা খুবই শর্টকাট একটা রান্না, এর মধ্যে কিন্তু খুব ইয়ামি একটা ব্যাপার আছে, টেস্টটা খুব সুন্দর হয়। তোমাদের ওই জন্য আমি করে দেখাচ্ছি আজকে, ওই জন্যই বলছি তোমরা কিন্তু স্কিপ করে যেও না। সমস্ত মশলা আমার মিক্সিং জারের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার আমি বেটে নেব। সমস্ত মিশ্রণের বাটা আমার হয়ে গেছে। আমি কিন্তু এই বাটনাটা একেবারে মিহি করে নিয়েছি, সমস্ত কিছু পুরো মিহি একদম। তিন তোমরা তিন চারবার মেশিন চালিয়ে কিন্তু এটা মিহি করে নিতে হবে একবার, তোমরা সেটাই করে নিও। কমপ্লিট হলো আমার বাটা।
এই রেসিপির প্রধান উপকরণ আজকে ডিম। ডিম আমি নিয়ে নিয়েছি এখানে চারটে। এই ডিমগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে খোলা ছাড়িয়ে রেখেছি। এইবার আমি ডিমগুলোকে এইভাবে একটু করে কেটে নেব ছুরি দিয়ে। ঠিক আমি যেভাবে কাটছি তোমরা একটু হালকা করে কেটো, যেন একদম কেটে না যায়। খুব চেপে করলে কিন্তু কেটে যাবে। যারা নতুন তোমরা রান্না করছো আমি তোমাদের তাদের জন্য বলছি, খুব হালকা করে একটু কেটে নেবে চারিদিক থেকে। আমার ডিম চারটে কেটে নেওয়া হয়ে গেছে। আমি এইভাবে কেটে নিয়েছি, দেখো চারিদিক থেকে একটু এরকম করে ছুরি দিয়ে কেটে নিয়েছি, বেশি কাটার দরকার নেই। গ্যাস ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল বা অলিভ অয়েল, যেটা তোমরা পছন্দ করবে। তেল গরম হয়ে গেছে। আমি এখানে নিয়ে নিয়েছি দুটো একটু বড় মাপের পেঁয়াজ সরু সরু করে কেটে, এগুলো আমি তেলের মধ্যে দিয়ে বেরেস্তা করে নেব। দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। পেঁয়াজটা বেরেস্তার মতন করে একটু ভাজা হবে। বেরেস্তাটা আমি পেঁয়াজটা ভেজে আর কি বেরেস্তা করে তুলে রেখে দেব, এটা আমার শেষের দিকে দরকার হবে। পেঁয়াজটা ভাজতে ভাজতে তোমাদেরকে আমি একটু কথা বলি, তোমাদের সাথে একটু গল্প করি। সেটা হলো কি, আমি কিন্তু তোমাদেরকে যে সমস্ত রান্নাগুলো দেখাই আমি খুব চেষ্টা করি, আমার খুব চেষ্টায় থাকে আর কি, যে যাতে কম সময়ের মধ্যে কিভাবে সুস্বাদু রান্না করা যায়, সেই জন্য কিন্তু আমি সবসময় চেষ্টা করি। আর আমি দেখাইও সেই সেই জন্যই আর কি, যাতে আর কি সব লোকের সব বয়সের, সরি সব লোকের না, সব বয়সের ছেলে মেয়ে বলো, নববধূ যারা তারা বলো, আমাদের মতন বয়সী যারা তারা বলো, যাদের একটু বয়স হয়ে গেছে তাদের জন্য, প্রত্যেকের জন্যই কিন্তু যাতে সুবিধে মতো হয়, যাতে খুব শর্টকাটে তারা সেরে ফেলতে পারে রান্নার কাজটা, সেই জন্যই কিন্তু আমি এইভাবে দেখাই। আমার এই রান্নাটাও কিন্তু খুব সোজা আর ভীষণ ইয়াম্মি টেস্ট, খুব ভালো লাগবে খেতে, সবাই বাচ্চা বড় সবাইরই ভালো লাগবে আর খেতেও খুব মজা লাগবে। তোমরা একটু দেখে নাও। পেঁয়াজ যদি বেরেস্তা করা হয় তাহলে কিন্তু অল্প একটু চিনি এর মধ্যে দিয়ে দিতে হবে। অবশ্যই নুন কেউ দিও না, কারণ নুন দিলে পেঁয়াজগুলো কিন্তু একটু নিউটে মতো যাবে, ওই জন্য একটু চিনি দিয়ে দিতে হবে। চিনি দিলে একটু কুরকুরে ভাবটা চলে আসে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। পেঁয়াজ তুলে রাখার পর এবার এই তেলেতেই আমি ডিমগুলো হালকা করে একটু নেড়ে নেব, একেবারে হালকা করে জাস্ট একটুখানি নেড়ে নেব।
ডিম বেশি ভাজলে চামড়া হয়ে গেলে খেতে একটা কেমন লাগে, তাই না? সেই জন্য খুব অল্প করে ভেজে আমি তুলে রাখছি। আমি এখানে একটা বড় পেঁয়াজ, বড় বলতে মাঝারির থেকে একটু বড়, বড় পেঁয়াজ স্ক্র্যাপ করে রেখেছি। সেই পেঁয়াজ বাটাটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আস্তে করে। আর দিচ্ছি চা চামচের হাফ চামচের একটু বেশি রসুন বাটা। যেহেতু এটা ডিম সেই জন্য রসুন বাটাটা একটু বেশি দিয়েছি। দিয়ে এবার রসুন আর পেঁয়াজটা একটু নেড়ে নিতে হবে তেলের মধ্যে। যখন নাড়তে হবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে সিমে রেখে দিতে হবে, কারণ কোনোভাবেই যদি মশলা পুড়ে যায় তাহলে কিন্তু এই রান্নার টেস্টটা নষ্ট হয়ে যাবে। রসুন আর পেঁয়াজটা ভাজা হচ্ছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এক দেড় মিনিট ভাজার পর আমি দিয়ে দেব হাফ চা চামচের চা চামচ মতো আর কি আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়েও একটু ভালোভাবে কষে নিতে হবে। দু তিন মিনিট ভাজার পর অল্প একটু আমি জল দিচ্ছি, সামান্য পরিমাণে। এই পরিমাণগুলোর কিন্তু কোনো মাপ হয় না, তোমরা যারা রান্না করো তারা নিশ্চয়ই জানো। আর পরিমাণটা আমি সবসময় বলি, মানে যেরকম আমার আজকে আমি চারটে ডিমে যেহেতু করছি, সেই চারটে ডিমের পরিমাণ অনুযায়ী কিন্তু আমি আমার মশলাটা নিয়ে নিয়েছি। তোমরা যখন পরিমাণে একটু বাড়াবে বা কমাবে, অটোমেটিক কিন্তু মশলাটাও কিন্তু তোমরা একটু বাড়িয়ে কমিয়ে নেবে, সেটা তোমাদের নিজেদের ওপর ডিপেন্ড করে। আরও একটা কথা এ প্রসঙ্গে আমি বলে রাখি, কিছু কিছু বাড়িতে আছে যারা একটু মশলাদার খাবার খেতে পছন্দ করে, তাদের ক্ষেত্রে অবশ্যই আমি বলবো তারা একটু মশলাটা বেশি দিলে কোনো অসুবিধে হবে না। কিন্তু যারা একটু কম মশলাযুক্ত খাবার পছন্দ করে তাদের ক্ষেত্রে কিন্তু মশলাটা একটু কম করে দেওয়াই মনে হয় ভালো, তাতে শরীরও ভালো থাকবে। সবার খাওয়া তো পছ মানে সমান হয় না, বেশি কম তো থাকতেই পারে। ওই জন্য আমি সবসময় বলি যখন মশলা দেবে তখন কিন্তু যে প্রধান যে উপকরণ থাকে রান্নার সেটাকে কিন্তু মাথায় রেখে পরিমাণটা ঠিক করতে হবে। আমি নিয়ে নিয়েছি টেবিল চামচের দু থেকে তিন চামচ মতো টক দই। টক দইটাকে আমি এটা দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। শুধুমাত্র টক দই ফেটাচ্ছি, অন্য কিছু কিন্তু দিইনি আমি এর মধ্যে। আমি যেহেতু এই মশলার মধ্যে অল্প একটু জল দিয়েছিলাম, দেখো ততক্ষণে কিন্তু জলটা ঠিকঠাক হয়ে তেল বেরিয়ে গেছে। এবার আমি কি করব, আস্তে করে ফেটিয়ে রাখা দইটা আমি ঢেলে দেব।
এই মশলা দিয়ে এই রান্নাটাই কিন্তু খুব একটা বেশি কষানোর দরকার নেই, খুব কম করেই কষাতে হবে, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায় সেদিকটা একটু খেয়াল রাখতে হবে। মানে পেঁয়াজ আদা রসুনের যে আমি মিশ্রণটা দিলাম সেটার গন্ধটা চলে গেলেই হবে, এমন কিছু কষানোর দরকার নেই অন্য রান্নার মতন। আদা রসুনের পেস্ট আর দই আমি দিয়ে দিয়ে দেওয়ার পর ফুটে উঠেছে। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এর মধ্যে দিয়ে দিলাম। আর দিচ্ছি রিফাইন্ড সুগার, আমি এটা অল্প পরিমাণে দিলাম, তোমরা যারা দেবে না মনে করবে তারা স্কিপ করে যেও। ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে সেই বেটে রাখা মিশ্রণ দিয়ে দিচ্ছি। তোমাদের আমি এক্ষেত্রে আর একটা কথা জানিয়ে রাখি, অনেক সময় কি হয় কাজের তাড়াতে সবসময় একেবারে যে পারফেক্ট ভাবে তোমরা মশলাপাতি নিয়ে বেটে যে দেবে, তাতে যদি তোমাদের মনে হয় যে যতটা পরিমাণ করতে যাচ্ছ ততটা পরিমাণে মশলার পরিমাণ বেশি হয়ে যাবে, তাহলে কিন্তু তোমরা রেখে দেবে সেটা ডিপ ফ্রিজের মধ্যে। আমি যেটা করি, যদি কোনো রকম মশলা বেশি হয়ে যায় আমি কি করি, ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিই। সেটা পরের দিন কোনো রান্নায় বলো বা ওই একই রান্না যদি করি তার মধ্যে সেই একই রেসিপির মধ্যে আমি ওটা ব্যবহার করে দিই। তবে একটু তাড়াতাড়ি করতে হয়, কারণ বেশি দিন। তবে তবে আর একটা কথা এর সাথে জানিয়ে রাখি, ডিপ ফ্রিজে রাখলে কিন্তু কোনো রকম মশলা কিন্তু কোনো বছর কিন্তু কিছু নষ্ট হয় না এতটুকু। দেখো আমি মিশ্রণটা দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। পুরো মশলাই আমার দেয়া হয়ে গেছে। এবার একটু ফুটতে দেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবার একটু সামান্য পরিমাণ মরিচ, কালো মরিচ দিচ্ছি। সা মরিচ দিয়ে আমি বেটেছিলাম, তোমরা দেখেছো। এরপরেও আমি একটু মরিচ দিয়ে দিলাম। একটু এটা ঝালটা কম হয়, একটু মিষ্টি মিষ্টি বেশ ভালো ভালো খেতে লাগে, সেই জন্য ঝালটা এখানে কোনো কিন্তু আমি লাল লঙ্কার ব্যবহার করিনি। তোমাদের যাদের ইচ্ছা মনে করবে তারা কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো। আমি যেমন এখানে আমি সবসময় বলি আমার অল টাইম ফেভারিট কাঁচা লঙ্কা দুটো নিয়ে ভেঙে নিয়ে দিয়ে দিলাম এর মধ্যে। কাঁচা লঙ্কাটা এর সাথেই ফুটবে। গ্যাসের ফ্লেম একেবারে সিমে করা আছে, লো করা আছে। এবার আমি আস্তে আস্তে ফুটছে দেখতে পাচ্ছি ডিমগুলোকে এবার আমি এর মধ্যে দিয়ে দেব। বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে জানো তো, আর এই বৃষ্টির মধ্যে এই ডিমের আজকে আমি যেটা করছি সেটার নাম হলো শাহী ডিম কোরমা। এটা কিন্তু জাস্ট জমে যাবে গরম ভাতে বলো বা রুটি পরোটা যার সাথেই খাও না কেন, পোলাও হলে তাতেও কোনো অসুবিধে নেই। দারুণ লাগবে খেতে, তোমরা খেয়ে একবার করে দেখো।
দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। যারা তোমরা এই রান্নাটা পুরো ঘিতে করবে তারা এই সময় ঘিটা নাও দিতে পারো, আমি যেহেতু সাদা তেলে করেছি সেহেতু ওই জন্য অল্প পরিমাণে একটু ঘি দিয়ে দিলাম। বেরেস্তা দেওয়ার আগে অল্প একটু আমি চা চামচের যেমন হাফ চামচ মতো, হাফ চামচও নয়, হ্যাঁ এইরকম একটু একটু সামান্য পরিমাণে গোলাপ জল তোমরা এর মধ্যে দিয়ে দিও। একেবারে বেশি হয়ে গেলে কিন্তু একদমই ভালো লাগবে না, সেই জন্য খুব সামান্য পরিমাণে একটু গোলাপ জল দিয়ে দিও, অবশ্যই ডিমের পরিমাণ অনুযায়ী, তোমাদের রেসিপির পরিমাণ অনুযায়ী। এবার আমি ওপর থেকে ভেজে রাখা বেরেস্তা একটু ছড়িয়ে দিচ্ছি। তোমরা যারা নিয়মিত আমার চ্যানেল দেখো, আমার রেসিপিগুলো যারা তোমরা ফলো করো, তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর বন্ধুরা, তোমাদের কাছে আর একটা রিকোয়েস্ট, তোমরা আরও বেশি বেশি করে আমাকে একটু কমেন্ট করে জানাও তোমাদের কোনটা ভালো লাগছে, কোনটা তোমাদের অসুবিধে হচ্ছে। আমি কিন্তু সেই রকমভাবে তোমাদেরকে দেখাতে তাহলে আমার সুবিধে হবে। হ্যাঁ, তো সেই জন্যই বলছি যে তোমরা কিন্তু আমাকে একটু কমেন্ট বক্সে জানিও কীরকম লাগছে তোমাদের, কীরকম খাচ্ছ তোমরা আমার রেসিপি রান্না করে। আর যারা নতুন আজকে আমার চ্যানেলে এসছো দেখতে, তাদেরকেও বলছি তারা অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও, আর সাথে শেয়ার করো, লাইক করো, এগুলো কিন্তু ভুলো না প্লিজ। আজকের মতন আমার রেসিপি শেষ। আমি আগামীকাল তোমাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে এসে তোমাদেরকে একটু দেখাবো, যাতে শর্টকাটে হয় সেরকম রেসিপি। তাহলে আজকে টাটা, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।